হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো এই হলো তাঁতির বাড়ি। তাঁতির বাড়ির সামনে কোলা ব্যাঙ বাসা করে আছে, আর কি সুন্দর একটা ছাতা বানিয়েছে। দেখো কোথা থেকে তুলে এনে বসিয়ে দিয়েছে লাঠির উপরে। চলো এরপরে কি আছে? তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। দেখো এখানেই ছোট্ট ছেলেটি মামার বাড়ি যাচ্ছে। দেখো মিষ্টি কিনেছে এক হাঁড়ি, আর কাঁধে একটি ব্যাগ ঝুলিয়ে তাই তাই বাজিয়ে মামার বাড়ি ছুটে ছুটে যাচ্ছে। দেখো বাচ্চারা, এরপরে কি আছে গো? খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। দেখো খোকা রথে চড়ে ঘুরতে যাচ্ছে, ব্যাঙ সারথি হয়েছে, আর পিঁপড়ে দেখো তার মাথায় ছাতা ধরে রেখেছে যাতে বৃষ্টি না পড়ে, তাই না? চলো এরপরে কি আছে? চাঁপা গাছে চাঁপা ফুল, দেখতে এলো বুলবুল, মিষ্টি সুরে ধরলো গান, জুড়িয়ে গেল চাঁপার প্রাণ। দেখো এখানে চাঁপা ফুল ফুটেছে, আর সেই চাঁপা গাছে একটি বুলবুল পাখি এসেছে, দিয়ে মিষ্টি সুরে গান গাইছে। কি সুন্দর গাছে ফুল ফুটে আছে দেখো। এরপরে কি আছে? গড়গড়ের মালো তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। দেখো বাচ্চারা এখানে পিঁপড়ে মই টানছে, কৃষকের মই, তার সব গরু তো বাঘে খেয়েছে এই জন্য। চলো এরপরে কি আছে? খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। দেখো খোকা মাছ ধরতে গিয়েছে ক্ষীর নদীতে, যেই মাছ পড়েছে অমনি চিল নিয়ে চলে যাচ্ছে, আর ব্যাঙ ছিপ নিয়ে টানাটানি করছে। দেখেছো বাচ্চারা? তো বাচ্চারা তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।